আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব রাফা হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এদিকে ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত হানল হুথি। এরপর জানিয়ে দেব সড়ক দুর্ঘটনায় ইসরায়েলি মন্ত্রী আহত। আরও জানিয়ে দেব রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনের ওপর নিষেধাজ্ঞার হুমকি ব্লিংকেনের। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে পশ্চিমা অস্ত্র বহনকারী ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ইউক্রেন ও রাশিয়া যুদ্ধ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। রাফা হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। রাফা হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার মর্টার এবং আইইডি দিয়ে নেটজারিম করিডোরে কর্মরত ইসরায়েলি বাহিনীর গতিবিধি দেখে এমনটি ধারণা করেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন। আল জাজিরার খবরে বলা হয়েছে, the Institute for the Study of War and Critical Threats Project এই দুই মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, রাফায় হামলা চালানোর জন্য ইসরায়েলের প্রধান পদাতিক ব্রিগেড নাহালকে করিডোর এলাকায় অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। করিডোর এলাকা হল ইসরায়েল নির্মিত ছয় দশমিক পাঁচ বিস্তৃত পথ, যা গাজা স্ট্রিট দক্ষিণ থেকে উত্তরে দ্বিখণ্ডিত করা হয়। ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও অনুসারে নাহাল ব্রিগেড রাফায় ইসরায়েলি অভিযানের জন্য প্রস্তুত হতে বিশ্রাম নেবে। এছাড়া বৃহস্পতিবার আল আকসা শহীদ ব্রিগেড এবং হামাস করিডোর এলাকায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মার্টার ব্যবহার করে হামলার অভিযোগ রয়েছে। সেখানে একটি ইসরায়েলি জেট ফাইটার থেকে একটি ডট এফ সিক্সটিন ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ করা হয়। ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত হানল হুথি। ব্রিটেনের একটি তেলবাহী ট্যাঙ্কার জাহাজে সরাসরি আঘাত হেনেছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে এক টেলিভিশন ভাষণে এই দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তাদের যোদ্ধারা নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্রিটেনের তেলবাহী ট্যাঙ্কার আন্দ্রোমেদা স্টারে সরাসরি হামলা চালাতে সক্ষম হয়েছে। এছাড়া ইয়েমেনের সাআদা অঞ্চলের আকাশসীমায় ব্রিটেনের একটি ড্রোন ভূপাতিত করার তথ্যও জানান তিনি। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচল করা ইসরায়েলি জাহাজে হামলা শুরু করে হুতি বিদ্রোহী। তারা জানায়, ফিলিস্তিনের গাজাবাসীদের প্রতি একাত্মতা প্রকাশের অংশ হিসেবে এই পদক্ষেপ। কিন্তু ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনে হামলা চালালেও তাদেরকেও বৈধ লক্ষ্যবস্তু ঘোষণা করে হুতি। ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা আমব্রে শুক্রবার লোহিত সাগরে একটি জাহাজের কাছে হামলা হওয়ার তথ্য জানিয়েছে। ওই সময় ধারণা করা হয়েছিল হুথিরা নতুন করে আবারও কোনো জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এর কয়েক ঘন্টা পর হুথি মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, তাদের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ব্রিটিশ জাহাজে। লাল ও কালো রঙের ওই ট্যাঙ্কারটি বেশ বড় একটি জাহাজ। হামলার সময় এতে কী পরিমাণ তেল ছিল তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এছাড়া জাহাজটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়টিও এখনও স্পষ্ট নয়। সড়ক দুর্ঘটনায় ইসরায়েলি মন্ত্রী আহত। সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন ইসরায়েলের উগ্রপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। ইনজুরি খুব বেশি মারাত্মক না হলেও তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম ও রয়টার্সের। শুক্রবার তেল আবিবের কাছের রামালি শহর থেকে ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনার তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বেন গাভির যে গাড়িতে করে যাচ্ছিলেন সেটি উল্টে পড়ে আছে। পুলিশ কমিশনার কবি সাবাইত সাংবাদিকদের জানিয়েছে, এই দুর্ঘটনায় আরও দুজন ব্যক্তি আহত হয়েছেন। উল্লেখ্য, বেন গাভির ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে যুদ্ধকালীন মন্ত্রিসভার একজন বিতার্কিক সদস্য। সম্প্রতি ইসরায়েলে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের সর্বাত্মক হামলা চালানোর পক্ষে অভিমত দিয়েছিলেন তিনি। রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনের ওপর নিষেধাজ্ঞার হুমকি ব্লিংকেনের। রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, রাশিয়ার প্রতিরক্ষা খাতে দ্বৈত ব্যবহারের পণ্য সরবরাহের জন্য চীনের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন এই মুহূর্তে চীন সফরে রয়েছেন। বুধবার তিনি সাংহাই পৌঁছান। সেখানে তিনি শিল্পপতি ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন। তারপর শুক্রবার বেইজিং যান। এরপর বেইজিংয়ের গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট জিয়ং সিপিয়ং এর সঙ্গে বৈঠক করেন। আরটির প্রতিবেদন মতে, চীন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নিয়ে ব্লিংকেন হুমকির সুরে বলে, ওয়াশিংটন এরই মধ্যে একশোটিরও বেশি চীনা সংস্থার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং দেশটির বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা ও অন্যান্য ব্যবস্থা নিতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর হুমকির প্রতিক্রিয়ায় বেইজিং যুক্তরাষ্ট্রকে ভণ্ডামি করার অভিযোগ করেছে। বলেছে, একদিকে ইউক্রেনকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিচ্ছে, অন্যদিকে রাশিয়া ও চীনের মধ্যে স্বাভাবিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের অযৌক্তিক সমালোচনা করছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভির প্রতিবেদন মতে, চীনের প্রেসিডেন্ট জিং শিপিয়াং বলেন, প্রতিদ্বন্দ্বী নয়, যুক্তরাষ্ট্র ও চীনের অবশ্যই একের অপরের অংশীদার হতে হবে। শুক্রবার বেইজিংয়ে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক বৈঠকে চীনের প্রেসিডেন্ট একথা বলেন। চীনা প্রেসিডেন্টের মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, বিশ্বের দুটি বৃহত্তম অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র ও চীনকে একে অপরের অংশীদার হওয়া উচিত, প্রতিদ্বন্দ্বী নয়। এমন অনেক সমস্যা রয়েছে যা পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে সমাধান করতে হবে। জিনপিং আরও বলেন, গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা হওয়ার পর দুই দেশ বেশ কিছু ইতিবাচক অগ্রগতি করেছে। এখনও বিভিন্ন সমস্যা রয়েছে যেগুলো সমাধান করা দরকার এবং এক্ষেত্রে আরও প্রচেষ্টা প্রয়োজন। চীনের প্রেসিডেন্ট আরও যোগ করেছেন, আমি তিনটি প্রধান নীতির প্রস্তাব করছি: পারস্পরিক শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহাবস্থান ও সমান সমান সহযোগিতা। তিনি বলেন, চীন একটি সমৃদ্ধ ও উন্নয়নশীল যুক্তরাষ্ট্র দেখতে চায়। দুই দেশের সম্পর্কের বিষয়ে কথা বলতে গিয়ে জিনপিং আরও বলেন, যখন এসব মৌলিক সমস্যার সমাধান হবে তখনই সত্যিকার অর্থে সম্পর্ক স্থিতিশীল হতে পারে, ভালো হতে পারে এবং সামনে এগিয়ে যেতে পারে। আমরা আশা করি যুক্তরাষ্ট্র চীনের উন্নয়নের ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিবে। এই বৈঠকের ব্যাপারে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন তাইওয়ান, দক্ষিণ চীন সাগর ও মধ্যপ্রাচ্য সম্পর্কিত বিষয়গুলোর পাশাপাশি রুশ প্রতিরক্ষা শিল্পে চীনের সমর্থনের বিষয়ে উদ্বেগ নিয়ে আলোচনা করেছেন। ইউক্রেনে পশ্চিমা অস্ত্র বহনকারী ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। ইউক্রেনে পশ্চিমা তথা যুক্তরাষ্ট্র ও ইউরোপের সরবরাহ করা অস্ত্র বহনকারী ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই হামলার বিষয়টি জানানো হয়েছে। এএফপির প্রতিবেদন মতে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, পশ্চিমা অস্ত্র বহন করা ইউক্রেনের রেলওয়ে অবকাঠামো ও রেলপথে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়েছে, বৃহস্পতিবার দুই অঞ্চলে হামলা চালানো হয়, একটি ইউক্রেনের দোনবাসের দোনেৎস্ক অঞ্চলে, অপরটি খরকিভ অঞ্চলে। এই হামলায় অন্তত দশ জন আহত হয়েছেন। শুক্রবার ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের সাতশো বিরানব্বইতম দিনে গড়িয়েছে। আল জাজিরার প্রতিবেদন মতে, উভয় পক্ষের মধ্যে তীব্র লড়াই অব্যাহত রয়েছে। রাশিয়া অধিকৃত দোনেৎস্ক অঞ্চলে একটি গ্রামে গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী। এতে অন্তত তিন ইউক্রেনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারজন। দক্ষিণের খরকিভ অঞ্চলের খুরাকিভগা এলাকায় রাশিয়ার ওপর হামলায় আরও অনেকে নিহত হয়েছেন। এদিকে রুশ অধিকৃত জপরিঝিয়ায় ইউক্রেনীয় বাহিনীর ড্রোন হামলায় দুইজন নিহত হয়েছেন।